আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। অ্যাকচুয়ালি এই ভিডিওটি হাইপারল্যাপস মোডে তোলা, প্রায় ৪৫ থেকে ৫০ মিনিটকে হাইপারল্যাপসের মাধ্যমে এটা ২ মিনিটের কাছাকাছি সময় নিয়ে আসা হয়েছে। তো যা বলছিলাম, আসলে এই ভিডিওটি করা হয়েছিল এটা শরীয়তপুরের মজু চৌধুরী ঘাটে, ফেরিঘাটে এইটা হচ্ছে ভিডিওটি করা। আর এটা একটা ছোট টাইপের একটা ফেরিকে কিভাবে লোড আনলোড করা হয় সেটা দেখানোর জন্যই মূলত ভিডিওটি করেছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ৪০-৪৫ মিনিট শুধু লোড হইতেই সময় লাগে। আমি দুর্ভাগ্যবশত এর আগের ফেরিটা আমি আসার সাথে সাথে আমি ঘাটে ভিড়ছি, তখন দেখি যে এর ওঠানামার যেই জিনিসটা ওইটা উঠায় ফেলছে, যার কারণে আমি ওই ফেরিটা মিস করি। এবং ৪০-৪৫ মিনিট আমি এখানে থাকার পর কয়েকটি ট্রাক ওঠানো শেষ হলো এবং এখন সর্বশেষে আমাদের বাইকগুলো উঠানো হবে। দেখতে পাচ্ছেন বাইকগুলো সবাই নিয়ে খুব দ্রুত উঠে যাচ্ছে। আমিও আমার বাইকটি উঠাবো এবং উঠিয়ে এসে আমি অলরেডি আমার বাইকটা উঠিয়ে চলে এসেছি। এসে আবার আমি সেই একই জায়গা থেকে ভিডিওটা আপনাদের করে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড পার্ট ভিডিওটির। দেখতে পাচ্ছেন এখন আস্তে আস্তে যেহেতু বাইকগুলো উঠে গেছে, এখন মানুষগুলো সব উঠে গেলেই ফেরিটা ছেড়ে দেবে। ঈদযাত্রা সবার শুভ শুভ হোক এবং সবার প্রিয়জনের সাথে ভালো কাটুক। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। ফেরির প্রবেশদ্বার উঠে যাচ্ছে, সেই সাথে আমার ভিডিও শেষ হয়ে যাচ্ছে। আর অবশ্যই আমার পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই, অগ্রিম ঈদ।